আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর ভালো ধান হয়েছে। এই ধানের জাতটি হচ্ছে ব্রি ধান পঁচানব্বই। গত মৌসুমেও আমি আবাদ করেছিলাম এবং এই মৌসুমেও আবাদ করেছি। দেখুন ধানের অবস্থা অত্যন্ত ভালো। জীবনকাল দু মাস হয়েছে। এই ধানের বয়স মাত্র দু মাস হয়েছে। ধানের অবস্থা অত্যন্ত ভালো, ধানের রং ঠিক আছে, সারের ঘাটতি নেই মনে হচ্ছে। তবুও শেষ অবধি যদি প্রয়োজন হয় তাহলে হালকা একটু ইউজ করা যেতে পারে। তবে ধানের অবস্থা অত্যন্ত ভালো, এখন আর সার প্রয়োগের দরকার নেই। এবং ব্রি ধান পঁচানব্বই এটা অত্যন্ত ভালো একটি জাত এবং আমার দৃষ্টিতে অত্যন্ত ভালো হয়েছে ফসল। যে দেখুন গোছাগুলো অত্যন্ত পরিপাটি, পর্যাপ্ত গোছা হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর ধান, অপেক্ষাকৃত রোগবালাই কম, তো ভালো ধান হয়েছে। বন্ধুরা কমেন্ট করে জানান দিবেন ধানটি আপনার দৃষ্টিতে কতটা ভালো হয়েছে এবং আপনি চাইলে এভাবে আপনার এলাকায়ও এই ধানের জাতটি আবাদ করতে পারেন। অপেক্ষাকৃত স্বল্প জীবনকালের জাত, একশত ত্রিশ পঁয়ত্রিশ দিন এরকম। তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে Voice of Zia-তে যুক্ত থাকার জন্য। ফলো দিবেন, লাইক দিবেন এবং সাপোর্ট করবেন।